মহালয়ার দিন থেকে সবার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। কবের থেকে বলেই যাচ্ছি আমাদেরকে একটু ঠাকুর দেখতে নিয়ে চলো। তো আজকে হচ্ছে ষষ্ঠীর রাত, আর আজকে আমার কর্তামশাইয়ের সময় হলো, তাই আমাদেরকে একটু নিয়ে বেরোলো। সঙ্গে রয়েছে ভাসুর, জা, আর এদিকে মিঠি, কৃষ্ণা, আমি, মিঠি পাপাই। তো আমরা ছজনা মিলে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে ফার্স্ট যাচ্ছি আমরা কামালপুর। কামালপুরের বড় মা দুর্গাকে দেখতে যাচ্ছি আমরা ছজনা মিলে। তো চলো এখন আমরা যাই, আর যেতে যেতে অনেকটা গল্প করি, কেননা অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। আর এতক্ষণ টোটোতে বসে থাকতে থাকতে কোমরটা প্রায় ব্যথাই হয়ে গেল। রাস্তাটা আমরা ঠিকঠাকভাবে চিনতে পারছি না, লোকেশন ধরে ধরেই যাচ্ছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ, এখানে টোটো রাখতে হবে, টোটো গ্যারেজ করতে হবে এখানেই। আর ভেতরটা যাওয়া যাবে না, কেননা নো এন্ট্রি করা রয়েছে। আর এদিকে দেখো কত বাইক, মানে অনেকটা দূর আমাদের হাঁটতে হবে, কিন্তু প্রায় 1.5 কিলোমিটার মতো মনে হয় হাঁটতে হবে যত সম্ভব। এখান থেকে জিজ্ঞেস করলাম, ওনারা বললো 1.5 কিলোমিটার মতো হাঁটতে হবে। ভাবতেই পারিনি যে এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে। তো আমার সঙ্গে এই পুচকু দুটোরও তো কষ্ট হয়ে যাবে আজকে, বুঝতেই পারছি। জানি না ওরা কত দূর হাঁটতে পারবে, তো এই চিন্তাতেই রয়েছে দুজনা, যে হাঁটতে পারবে কি পারবে না, নাকি কোলে উঠতে চাইবে। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কি করব, আমার তো আগেই হাঁটার কথা শুনলে ভয় লাগে, তারপরে পরে এসেছি শাড়ি। আর পুরো রাস্তা দেখো অন্ধকার, অনেকটা রাস্তা যেতে হবে, কোনো লাইটিং নেই। এতটা রাস্তা হাঁটতে হবে যদি আগে জানতাম তাহলে হয়তো সকাল করে আসতাম। সকাল করে আসলে হয়তো নো এন্ট্রি থাকতো না, গাড়ি নিয়ে পুরো যেতে পারতাম। তো এখন কিছু করার নেই, মাঝে মাঝে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছি। হাঁটতে পারছি না বলে একটু বকাঝকাও দিচ্ছে, বলছে তোমাদের নিয়ে কোথাও চলা যাবে না, তোমাদের থেকে ছোট পুচকুগুলো বেশি ভালো হাঁটতে পারছে, আর তোমরা কি করছো, তোমরা হাঁটতেই পারছো না দুজনা মিলে। এই নিয়ে বকা খেতে খেতে আমাদের যেতে হচ্ছে। তো অবশেষে প্রায় কাছাকাছি চলেই আসলাম। আর এসে দেখো আস্তে আস্তে ঘাম এত ঝরছে, যা গরম পড়েছে আজকে, তার মধ্যে পরে আসলাম শাড়ি। আমি তো ভাবতেই পারিনি এতটা রাস্তা হেঁটে আসতে হবে। তো দেখো এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখো বড় মা দুর্গাকে দেখতে পেয়ে গেছি রাস্তা থেকে। তো চলো সামনাসামনি যাই। এদিকে দেখো আমাদের কৃষ্ণাবড়ি তো কোলে কোলে যাচ্ছে, আর হাঁটতে পারছে না, কোলে উঠে গেছে। অনেকটা রাস্তা, কষ্ট তো একটু হবেই। এইদিকে দেখো আমার জায়ের অবস্থাটা কি হলো, নামতে না নামতেই খেয়েছে এক হোঁচট। হিলতোলা জুতো পরে চাষের জমি এবড়ো খেবড়ো, তো বুঝতে পারেনি প্রথমে, ভেবেছে সমানই রয়েছে, ওপর দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছিল আর হোঁচট খেয়ে পড়েই যাচ্ছিল। আমি যদি হাতটা না ধরতাম ঠাস হয়ে পড়ে যেত।
অনেকটা জায়গা নিয়ে পুজোটা হচ্ছে। পুজো প্যান্ডেলের সাইডে অনেক বড় মেলাও বসেছে। মিঠি আর কৃষ্ণাকে তো সামলানোই যাচ্ছে না। আগে একটু দাঁড়িয়ে নিই, তারপরে তো তোমাদের কিছু কিনে দেবো, কিন্তু সেই সময়টুকুই আমাদের দিচ্ছে না। আমি বললাম চলো আগে মা দুর্গাকে দেখো, প্রণাম করো, তারপর আমরা ওদিকে যাচ্ছি। তো মিঠি তো কথা মতো করে নিল, কিন্তু কৃষ্ণাকে তো কিছুতেই মানাতে পারছি না, না আগে ওকে খেলনা কিনে দিতে হবে। সবাই একটু জানিও, যারা যারা এসেছো ঠাকুরটা দেখতে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমার তো খুবই ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূরণ হলো। আজকে আমরা চলেই আসলাম ষষ্ঠীর দিনে মা দুর্গার দর্শন করতে। এখন একটু মেলার দিকে যাচ্ছি, কৃষ্ণা আর মিঠিকে তো সামলানোই যাচ্ছে না। তো কৃষ্ণা আগে চলে গেছে ওর পাপাইকে নিয়ে, আর এখন মিঠিও চলে গেছে ওর জেম্মাকে নিয়ে মেলার দিকে। তো আমি আসলাম, এসে নিয়ে ওকে আমি বোঝাচ্ছি, এসে নিয়ে দেখলাম এই ট্রেন থেকে নামলো, নেমে ট্রেন চড়া হয়ে গেছে। এখন বলছে কিনা নাগরদোলায় উঠবে। আমাকে বলছে না আমি এখন নাগরদোলায় উঠবো, তুমি আমাকে নাগরদোলায় চড়াও। নাগরদোলায় চড়াবো না বলছি বলে রাগ হয়ে চুপ করে দাঁড়িয়েছিল। তো ব্যাপারটা ওকে ভালো করে বুঝিয়ে বললাম, বাবা ওখানে উঠলে ভীষণ ভয় পাবে, তুমি উঠতে পারবে না একা একা। তাও আমাকে বলছে না আমি একা উঠতে পারবো। ওখান থেকে তো কিছুতেই সরতে চাইছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম এদিকটা। এদিকটা এসেও পারিনি, দেখো খেলনার দেখে ব্যাস মাথা খারাপ হয়ে গেছে। দুই বোন এখন পুরো দোকানটাই পারলে ধরে নেবে। এ বলছে আমি ওটা নেবো, এ বলছে ওটা নেবো, মানে কি যে করবো বুঝতে পারছি না। যেখানেই যাচ্ছি সেখানেই কিছু না কিছু ব্যাপার এদের চলছে। আর এখানে জিনিসের এত দাম কি বলবো, 25 টাকার জিনিস 50 টাকা, মানে ডবল দাম হয়ে চলেছে। তো যাই হোক, কিছু খেলনা নিলাম এখান থেকে, নিয়ে এখন আমরা যাচ্ছি কিছু খাওয়াতে হবে, খাবারের জন্য বায়না করছে। এখন আমি বলছি চলো তোমাদেরকে খাইয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো, কিন্তু আর খেলনা নেওয়া যাবে না, এখানে প্রচুর দাম, যে কোনো জিনিসের প্রচুর দাম। অনেক মানানোর পরে এখন বলছে ঠিক আছে চলো খাবার খাবো, কিছু তো খেতে হবে। আমি বললাম কি খাবে? প্রথমে বললো এগরোল খাবে, তারপর বললো না আমি মোমো খাবো। মিঠি বললো মোমো খাবো, আর কৃষ্ণা এদিকে বলছে আমি পিৎজা খাবো কি বার্গার খাবো, কিছু একটা খাবো। তো বার্গার ছিল না, ওই জন্য পিৎজা নেওয়া হয়েছে, এখন ও খাচ্ছে। আর মিঠি এদিকে মিঠির জন্য মোমো নিয়ে এসছে মিঠির পাপাই, তো দুজনে মিলে এখন এদিকে খাচ্ছে। মিঠির পাপাই বলছে তোমরা দুজনে গিয়ে ফুচকা খেয়ে আসো, ওদের খেতে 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 তো একটু সময় লাগবেই, ছোটো মানুষ যেহেতু আস্তে আস্তে খাবে, আর সব কিছুই গরম। তো এখন আমরা যাচ্ছি দুজনে মিলে ফুচকা খেতে। আমি তো খাবো না, দিদিভাইকে খাওয়াবো। ফুচকা খেয়ে দিয়ে তারপর আমরা বাড়ির দিকে যাব। অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে যেতে নাই নাই করে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, রাস্তা খুব খারাপ। তার উপরে তো আবার এতটা রাস্তা হেঁটে যেতে হবে। এই যে এখন হাঁটার যে কি কষ্ট কি বলবো বন্ধুরা। তো যাওয়ার সময় দেখো আমার মনে হলো একটু পাঁপড় ভাজা খাই, কিছু তো খাওয়া হয়নি, আর পাঁপড়টা দেখে ভালো লাগলো, ওই জন্য পাঁপড়টা নিলাম। তো প্রায় 6-7 টাকা হবে হয়তো এক একটা পাঁপড়ের দাম, জানি না, কিন্তু এখানে নিল 10 টাকা করে পিস। তো যাই হোক চলো খেতে খেতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি কটা বাদাম ভাজা, বাদাম ভাজা খেতে খেতে যাব, পাঁপড় ভাজা আর বাদাম ভাজা খেতে খেতে রাস্তা পার হয়ে যাবে।
এই যে গাড়িতে উঠলাম, এখন কটা বাজে? কটা বাজে এখন?
11টা।
11টা বাজে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যেতে যেতে নাই নাই করে আরো 1 ঘন্টা লাগবে, 1 থেকে 1.5 ঘন্টা। তো ওই 1টায় গিয়ে পৌঁছাবো। তো চলো বাড়ি থেকে যাওয়া যাক। আর সত্যি এত গরম পড়েছে আজকে, আর এই দুটোকে নিয়ে তো মানে কি বলবো পাগল হয়ে যাচ্ছে, ওই জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। দুটো যে এত পরিমাণে জ্বালাচ্ছিল বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে শুধু গড়াগড়ি খাচ্ছে মাটিতে এসে। দুটোই সমান হয়েছে, দুটোই।